হইতেছে এটা হলো নিরাপত্তা বাসা, ওর বাসায় এখন আমি যাবো না, আমি শুরুতে বিদুষীর বাসায় যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বিদুষীর সাথে দেখা করে ওকে আমি জিজ্ঞাসা করি।
এই দুষ্ট বাচ্চাটার আজকে স্কুল অফ, আর তার মধ্যে গতকাল রাত থেকে তার অনেক জ্বর।
এই দেখো ওখানে রয়েছে, এই বিদু কি করতেছো? দেখো দেখো ঘরের ভিতরে। হ্যালো,
দেখেন চেহারা কাহিল হয়ে গিয়েছে, কাহিল হয়ে গিয়েছে আমার ছোট্ট বাবুটা।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার কাছে একটা কাজে আসছি, সেটা হইতেছে যে আচ্ছা তোমার পছন্দের একটা জিনিসের নাম বলো তো যেটা তোমার ভালো লাগে।
এটা ছোট্ট বাবুটা কাহিল হয়ে গিয়েছে, তাই না?
ওকে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা যাও, আপনার জন্য thank you.
কালকে চারটার দিকে, রাত্রে চারটায় উঠিয়ে পরে তাকে এই সিরাপ দিয়েছিলাম।
এখন আমি যাইতেছি, তোমার সাথে আবার পরে দেখা হবে। ওই বিদুষী কি পছন্দ করে সেটা আমার জানা হয়ে গেছে। এবার হইতেছে সোফির বাসায় যাবো আমি, সোফি কি পছন্দ করে সেটা আমি দেখি।
এখন সকালে উঠেই আবার সাইকেলে কতক্ষণ চালিয়েছে, এখন একটু স্থির হয়েছে।
চলো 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 সোফির বাসায় চলো। এ সোফি কি করতেছো? হ্যাঁ কি করো কি করো, কি অবস্থা, কেমন আছো? হাই হোয়াটসঅ্যাপ, হাই হোয়াটসঅ্যাপ, কি খাবার বানাইছো দেখি, খাবার দাবার কিছু আছে কিনা?
তো তার জন্য হরলিক্স দিয়ে দুধ দিয়ে নিয়েছি, সেটাই এখন নিয়ে বসে আছে।
রান্না বাড়া হইতেছে এখানে, কিছু খাবার না না এখন কিছু খাবো না।
বলছে এখন খাবে না, এখন খাবো কি না, হ্যান ত্যান কি অবস্থা।
কথা হইতেছে যে আমি এখানে
রান্না করতে চলে আসলাম। আজকে এখানে রান্না করছি রুই মাছ, সাথে হচ্ছে নতুন আলু আর টমেটো। একটু ঝোল করব, সাবাত বাচ্চাটার তো জ্বর, দেখি মুখে একটু রুচি লাগে কিনা। আর এই সাইডে হচ্ছে হাঁস ভুনা করে নিচ্ছি। হাঁসটা আম্মু একদম কেটে কুটে দিয়েছিল পরিষ্কার করে, তো আমি আবার একটু ধুয়ে টুয়ে রান্না করছি। অনেকে আবার বলে যে হাঁস নাকি রান্না করলে গন্ধ থাকে, তো আসলে আমি যতবারই রান্না করেছি আমি কোনো গন্ধ বা স্মেল কোনো কিছুই টের পাইনি। তো আমি কি করি সেটাই আজকে বলছি। মাত্র তিনটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা হাঁসটা ভুনাটাকে অনেক মজাদার করতে পারেন। তার মধ্যে দুটা উপকরণ এখন দেখাবো আর একটা হচ্ছে শেষে দেখাবো। আমি এখানে সামান্য পরিমাণ জয়ফল আর জয়ত্রী বেটে নিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিব। এটা দিলে স্মেলটা অনেক সুন্দর আসে, আর হাঁস ভুনাটা মনেই হবে না যে হাঁস ভুনা খাচ্ছেন। একবার দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি তো যতবার হাঁস ভুনা করেছি অতবারই আমি হচ্ছে জয়ফল জয়ত্রীটা দিয়েছি। গুঁড়াও কিনতে পাওয়া যায় এখন, আবার অনেকের তো, আমি তো যেরকম একদম পেস্ট করে ফ্রিজে রেখে দেই, যখন দরকার হয় নামিয়ে দিয়ে দেই। তো আরেকটা উপকরণ সেটা হচ্ছে শেষে দেখাবো। লাস্ট ঝোলের পানি আমি দিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো লাস্ট যেই উপকরণটা আমি বলেছিলাম সেটা এখন দেখাচ্ছি। এই হচ্ছে লাস্ট উপকরণ। এই পেঁয়াজটাকে ভেজে বাগার দিব আমি হাঁসটাকে, আর এরপরে তাওয়ায় আমি অনেকক্ষণ বসিয়ে একদম হাঁসটাকে ভাজা ভাজা করব। হাঁসটা যত ভাজবে ততই কিন্তু হাঁসটা খেতে বেশি মজা লাগবে। এই দুই তিনটা এক্সট্রা উপকরণ দিলে কিন্তু হাঁস ভুনাটা খেতে অনেক বেশি মজা লাগবে, আর গন্ধ সেটা তো কোনোভাবেই আসবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন পুরোটাই দিয়ে দিব।
একটা তাওয়া বসিয়ে দিলাম আমি। তো এখন এই হাঁসটাকে একদম ভাজা ভাজা করব, অবশ্য তার আগে একটু ঢাকা দিয়ে রাখবো। কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে বেরেস্তাটা দেয়াতে।
সন্ধ্যায় দুষ্টু সাবারটাকে নিয়ে একটু বের হলাম। তো বের হয়ে দেখি আমাদের এই সোসাইটির মধ্যে, আমাদের বিল্ডিংয়ের এখানে খুবই লাইটিং করা, অনেক লাইটিং করে দেয়া আছে। তো হয়তো কারো বিয়ে হবে বা হচ্ছে হলুদ, এই জন্য হয়তো এইভাবে লাইটিং করা। তো মা মেয়ে একটু বের হয়েছিলাম, দুষ্টু বাচ্চাটার যেহেতু জ্বর, বলল যে একটু দই ফুচকা খাবে, তো তাকে নিয়ে বের হলাম। বের হয়ে এখানে হচ্ছে ডেইলি শপিংয়ে আসলাম। প্রথমে দই ফুচকাটা অর্ডার করে দিয়ে এসেছি আসার আগে। এরপরে হচ্ছে এখানে বিভিন্ন মাছ দেখছিলাম। তো মাছগুলোর প্রাইস আমার কাছে বেশি মনে হয়েছে। তো যাই হোক, একটু দেখে টেকে এসে আমাদের দই ফুচকাটা রেডি হয়ে গেল। মা মেয়ে হচ্ছে দই ফুচকা অর্ডার করলাম। তো দুষ্টু বাচ্চাটা আজকে দই ফুচকাটা খেতে পারেনি, তো তার চেহারাটা দেখেন, দেখেই বোঝা যাচ্ছে বেচারি অসুস্থ, তার চোখগুলো ভিতরে ঢুকে গেছে। তো তারপরেও সে খাবার ট্রাই করছিল। সে একটা স্ট্রং বেবি হয়েছে, আমার স্ট্রং মেন্টালিটির বেবি, আমার মতো খুব স্ট্রং। অসুখ বিসুখ হলেও একটু খেতে সে ট্রাই করে, অনেক বাচ্চারা তো খেতেই চায় না। তো যাই হোক, এরপরে হচ্ছে একটু টুকটাক সবজি নিব। তো এই সবজিওয়ালা মামার থেকে কিছু সবজি নিয়েছি, আর শিম নিয়েছি, আর হচ্ছে টমেটো নিলাম। তো ওনার এখান থেকে শসা চেয়েছিলাম কিন্তু নিতে পারিনি, তো এই জায়গায় এসে আবার শসা পেয়ে গেলাম ভালো। আর হচ্ছে বোম্বাই মরিচও নিয়ে নিলাম এখান থেকে। এরপরে হচ্ছে আমরা মা মেয়ে বাসায় চলে আসলাম।
দুষ্টুটা আসার সময় এই ডোনাটস নিয়ে এসেছে, ভেবেছিল ডোনাটসের ট্রেটা আনবে, কিন্তু একজন সেটা <laughs> নিয়ে গেছে বলে খুবই দুঃখ পেয়েছে। এখন দেখেন চেহারাটা, এই সাইডে আসো।
আমি খাবো,
আমি খাবো, আমি পাগল। দেখেন অবস্থা, মুখে নাকি কোনো রুচি নাই বেচারির, যাই খাচ্ছে তিতা হয়ে যাচ্ছে। কেন ওই সাইডে চলে যাচ্ছ? সবজি কিনে আসার সময় এই ছোট পেঁয়াজগুলো পেলাম, তো নিয়ে আসতে ভুললাম না। এগুলো কিন্তু অনেক মজা।